আল্লাহ তাআলা বলেছেন ফাইন্না মাআল উসরি ইউসরা, বিপদের সাথে, কষ্টের সাথে, দুঃখের সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐশ্বর্য রেখেছেন, আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা রেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমৃদ্ধি রেখেছেন তার সাথে, নট তার পর। Associated with it by default এটার সাথেই রয়েছে, বিল্ট ইন এটার সাথে রয়েছে, এটার পরে আসে না, এটার সাথে সাথে আসে। আপনি কোনটা গ্রহণ করছেন, এটি গ্রহণ করার মতো যোগ্যতা আপনি অর্জন করতে পেরেছেন কিনা, সেটি আপনার নিজকে মূল্যায়ন করুন যে আপনার নিজে আপনি ততটুকু অর্জন করতে পেরেছেন কিনা। প্রিয় ভাইরা, সম্মানিত বোনেরা, এই জন্য আমি আপনাদেরকে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনাকে প্রদান করবেন, আপনি আল্লাহর সেটা গ্রহণ করার মতো মর্যাদাবান হয়েছেন কিনা, নাকি কেবলমাত্র আপনি ওই তুচ্ছ তাচ্ছিল্য, আপনি যে তুচ্ছ জিনিসগুলোর পেছনে আপনি ঢুকে আছেন, লেগে আছেন, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কামাসাল কালবি ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তার আও তাতরুকহু ইয়ালহাস, নাকি আপনি ওই কুকুরের মতো আপনার নিজের জীবনকে বানিয়ে নিয়েছেন, যে কুকুরকে কিছু দিলেও হ্যাফায়, মানে তার মধ্যে ওইরকম এরকম সে যে প্রচন্ড ক্লান্ত এরকম একটা ভাব দেখায়, আর যদি আপনি তাকে ছেড়ে দেন তারপর এরকম ভাব দেখায়। আপনি দেখবেন এক ধরনের কুকুর আছে, ওকে যদি আপনি দেন তাইলেও জিহ্বাটা বাইর করে রাখে, না দিলেও জিহ্বাটা বের করে রাখে, এবং এভাবে নিঃশ্বাস ফেলতে থাকে যেন প্রচন্ড ক্লান্ত। আপনার অবস্থা এরকম। আপনার ফুল স্টপ কবে কবে আপনি বলবেন এনাফ is enough, যথেষ্ট হয়ে গিয়েছে? আপনি কবে বলবেন কদ কুফিতা, তোমার যথেষ্ট হয়েছে? আপনি কবে বলবেন? আপনার কি এখনো রেস শেষ হয় নাই? আপনার কি দৌড়ের প্রতিযোগিতা এখনো শেষ হয় নাই? আপনার পজিশন আরো বাড়াবেন, আপনার প্রপার্টি আরো বাড়াবেন, আপনার তথাকথিত আপনার যে আপনার যে সেলিব্রিটি স্ট্যাটাস, এগুলোর জন্য আপনি আরো ঘুরতে থাকবেন, কেবল দৌড়তে থাকবেন, কেবল দৌড়তে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা হিসেবে আপনাকে সৃষ্টি করেছেন, আর ইতিমধ্যে আপনি হয় আপনার নিজকে আপনি স্লেভে পরিণত করেছেন, আপনি স্বাধীনতার নামে মূলত আপনি আপনার নিজকে তুচ্ছ তুচ্ছভাবে পরাধীন করে দিয়েছেন। এবং পরাধীন করেছেন কার কাছে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে স্বাধীনতা বিক্রি না করে দিয়ে শয়তানের কাছে আপনি স্বাধীনতা বিক্রি করে দিয়েছেন, আপনি অশ্লীলতার কাছে স্বাধীনতা বিক্রি করে দিয়েছেন, আপনি এই দুনিয়ার কুকুররা যেগুলো নিয়ে কামড়া কামড়ি করে সেগুলোর প্রতি কামড়া কামড়ির জন্য আপনি আপনার নিজকে দাসে পরিণত করেছেন। ওই বৃত্ত থেকে আপনি বের হতে পারেন না। এটাই মহান আল্লাহর শাস্তি আপনার জন্য এই দুনিয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে এটাই আপনাকে শাস্তি প্রদান করেছেন। সম্মানিত ভাইরা, সম্মানিত বোনেরা, আপনার কাছে স্বপ্ন কি? আপনি আসলে কোন স্বপ্ন দেখছেন? আপনি আসলে কিভাবে আপনার সময়টাকে ব্যয় করছেন? আপনি কি প্রতি মুহূর্তে ঘুরে দেখছেন যে আপনি কোথায় যাচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনে তো ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, কিভাবে দৌড়ে তারা ইসলামের জন্য কাজ করে, নবীদের সাহায্য সহযোগিতা তারা তাদের সময়কে ব্যয় করেছে, এদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে খোদাই করে লিখে দিয়েছেন। কিন্তু আপনি কোথায়? আপনি কিসের পিছনে ঘুরছেন? আপনি আপনার এখনো ফুল স্টপ দেওয়ারও সময় হয় নাই, এখনো নিজকে নিয়ে ভাবারও আপনার সময় হয় নাই। আপনি নাকি পুরুষ, আপনি নাকি নারী, আপনি নাকি মানুষ, কিন্তু আমি তো মানুষের কোনো চরিত্র আপনার মধ্যে দেখতে পাই না। আমি যা দেখতে পাই কেবলমাত্র জঙ্গলের ওই অসভ্য প্রাণীরগুলো চরিত্র আপনার মধ্যে দেখতে পাই। ওই অসভ্য প্রাণীগুলোর মধ্যে যেমনি ভাবে কোনো এথিক্স নাই, কোনো মূল্যবোধ নাই, ওগুলো কেবলমাত্র কামড়া কামড়িতে লিপ্ত, কেবলমাত্র ওরা একজন আরেকজনকে কিভাবে ঘায়েল করতে পারে, অশ্লীলতায় কিভাবে মেতে থাকতে পারে, এগুলোই একমাত্র তাদের কাজ। আপনি তো ওই রকম বনের ওই অসভ্য পশুদের মতো, আপনার নিজকে আপনি সভ্য মানুষ হিসেবে দাবি করেন কিভাবে? ওদের চেয়ে আপনি নিকৃষ্ট হয়ে গিয়েছেন। উলাইকা কাল আনআমি বালহুম আদল। ওরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম বালহুম আদল। আল্লাহ তাআলা বলেছেন ওরা আনআম চতুষ্পদ জন্তু অথবা জন্তুর চেয়ে ওরা নিকৃষ্ট। এরকম একটা নিকৃষ্ট অবস্থায় গিয়েছেন। জন্তু যে সকল কাজ করে না, এই সকল কাজ আমরা এখন করে বেড়াচ্ছি। আর মুসলিমরা যখন এগুলো করে তখন তো আমাদের চোখ থেকে রক্তক্ষরণই হওয়ার কথা। মুসলিম যুবকরা যখন এগুলো করে তখন তো রক্তক্ষরণই হওয়ার কথা। মুসলিম যুবকরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে জানে না, তাদের দিন সম্পর্কে জানে না, কিন্তু দুনিয়া সম্পর্কে তারা মহাপণ্ডিত হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে, তখন আমাদের তো কান্না করা ছাড়া কোনো উপায় নাই। কারণ এদের উপরেই তো আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের দিন, আমাদের দিনের বিজয় অথবা দিনের প্রচার এবং প্রসার নির্ভর করছে। সম্মানিত ভাইরা, এই জন্য আপনি কিসের পেছনে দৌড়াচ্ছেন? আল্লাহ সুবহানাহু বলেছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল লোকের এতটা উদাসীন করে দিয়েছেন, ওর মৃত্যুর আগ পর্যন্ত সে উদাসীন থাকে। এমনকি তার মৃত্যুর সময় তার একমাত্র টেনশন হচ্ছে দুনিয়া, আখিরাত তার টেনশন নয়। আমি এমন অনেক লোকের দেখেছি মৃত্যুর সময় তারা অন্যায় করে যায়, অপরাধ করে যায়, মৃত্যুর সময়ও এই ব্যক্তির অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় তৈরি হয় না, অথবা আল্লাহর দ্বীনের কাছে ফিরে আসবে এরকম অবস্থা তৈরি হয় না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনের কাছে ফিরে আসার নেয়ামত থেকে আল্লাহ তাআলা এদেরকে মাহরুম করে দেন, এদেরকে বঞ্চিত করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে আপনার আগ থেকেই প্রায়োরিটি এর মধ্যে নিয়ে আসা দরকার। আপনার প্রত্যেকটা কাজ সে দিনের মধ্যে, দিনের মাঝে হয় কিনা সেটি আপনাকে দেখা দরকার। আপনি সে ম্যান মানুষের কাতারে আসেন যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এমন একদল পুরুষ আছে, এমন একদল মানুষ আছে যাদেরকে কোনো কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির থেকে বিরত রাখতে পারে না। প্রত্যেকটি মুহূর্তে তাদের একমাত্র এজেন্ডা হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন সম্পর্কে জানা, দ্বীন মানা এবং দ্বীনের বিজয়ের জন্য কাজ করা। তারা এতটা আত্মকেন্দ্রিক হয় না যে আফারাইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, যেই ওই ব্যক্তি যেই ব্যক্তি তার নিজের প্রবৃত্তিকে সে তার ইলাহ বানিয়ে নিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রত্যাখ্যান করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকে এমন করে দিয়েছেন, এতটা নিগৃহীত, এতটা অপমানিত, এতটা লাঞ্ছিত করে দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে এখন মানুষের দ্বারে দ্বারে, মানুষের পায়ে পড়ার মতো অবস্থা আল্লাহ তাআলা তাদেরকে করে দেন। আপনি দেখবেন যদি আল্লাহকে আপনি আপনি আল্লাহকে যদি ভুলে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন করবেন যে দুনিয়ার সকল ঘাটে ঘাটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ফেরাবেন, সকল মানুষের কাছে আল্লাহ আপনাকে আত্মসমর্পণ করিয়ে রাখবেন। আল্লাহর জন্য যদি আপনার মাথাটা অবনত না করেন তাহলে পৃথিবীর সকল মানুষের সামনে আল্লাহ তাআলা আপনার মাথাকে অবনত করাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন। আল্লাহ তাআলা তার রাসূলের ব্যাপারে বলেছেন আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আমি আপনার জিকিরকে উচ্চকিত করেছি একটাই মাত্র কারণ, কারণ হচ্ছে তার মাথাটি সব সময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে অবনত থাকতো। সেজন্য সম্মানিত ভাইরা, আপনাদের নিজেদেরকে আপনারা এমন করুন, আপনি দুনিয়ার মানদণ্ডে আপনি কোথায় আছেন তা দেখার চেষ্টা করবেন না, আপনি আখিরাতের মানদণ্ডে কোথায় আছেন সেটি আপনি দেখার চেষ্টা করুন। যেখানে আপনি আবাদান আবাদ থাকবেন, যেখানে আপনাকে প্রতি মুহূর্তে যেদিকে আপনি এগিয়ে যাচ্ছেন সেই দিকের জন্য আপনার কতটুকু আগ্রহ আছে, কতটুকু আপনার আয়োজন আছে, সেখানে আপনি যদি আজকেই ডেকে আপনাকে যদি আজকেই ডাকা হয় তাহলে আপনি কি করবেন, আপনি সেখানে কিভাবে যাবেন? মনে করার কোনো কারণ নাই যে কেবলমাত্র অসুস্থ হইলে লোকেরা মারা যায়, বৃদ্ধ হলেই লোকেরা মারা যায়। আমি বহু বহু অসুস্থকে দেখেছি, যুগের পর যুগ বেঁচে থাকতে বহু সুস্থ লোকেরা দেখেছি মুহূর্তের মধ্যে মারা গিয়েছে। কি জন্য মারা গিয়েছে কেউ জানে না। অসুস্থতা মৃত্যুর কোনো কারণ নয়, বৃদ্ধ হওয়া মৃত্যুর কোনো কারণ নয়। মৃত্যুর কারণ হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাক। অতএব তার জন্য আপনি প্রস্তুত থেকে, যুবকরা আপনারা প্রস্তুত থাকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রায়োরিটি দিন, আল্লাহর দিনকে আপনার প্রায়োরিটি দিন, আল্লাহর কাছে ধর্ণা ধরুন, রাতের অন্ধকারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে যান, দিনের আলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের জন্য কাজ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রাতগুলোকে দিন বানিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্ধকারগুলোকে আপনার জন্য আলোকবর্তিকা হিসেবে কবুল করে নেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিপদ আপদগুলো আপনার মর্যাদা বা সম্মান বাড়ানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে আয়োজন করে দেবেন। এই জন্য একজন মুসলিমের তার কোনো টেনশন নাই, তার কোনো হতাশা নাই, কারণ একজন মুসলিম জানে তার যখনই কোনো বিপদ হয় এই বিপদের সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদাকে বাড়িয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন একজন ব্যক্তির ঈমান যত শক্তিশালী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার পরীক্ষা তত শক্তিশালী। ইনদাল ইমতিহান ইউকরামুর রাজুল আও ইউহান, পরীক্ষার সময় মানুষের হয় সম্মান বাড়ে অথবা তার অপমান হয়। আপনি সম্মান যদি বাড়াতে চান তাহলে পরীক্ষার মুখোমুখি যখন হন তখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ধৈর্য ধারণ করুন। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই সকল ব্যক্তিদের মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার জন্য স্পেশাল রহমত এবং স্পেশাল অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে তাদের রয়েছে এবং তারাই কেবলমাত্র সফল হবে। সফলতার জন্য অন্য কোনো কিছুতে আপনারা ঢুকবেন না, ওদের কাছ থেকে আপনার কোনো পরামর্শ নেওয়ার দরকার নাই। আপনাকে অন্যরা কি বললো, খ্রিস্টানরা কি বললো, ইহুদিরা কি বললো, হিন্দুরা কি বললো, বৌদ্ধরা কি বললো, তারা কোন লাইফস্টাইল আপনাকে উপহার দিল, তাদেরকে দেখে দেখে মনে করার কোনো কারণ নাই ওই লাইফস্টাইলই সেরা লাইফস্টাইল, এটা মনে করার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা আপনাকে এমন দিন দিয়েছেন যেই দিনের গোটাটাই হচ্ছে সৌন্দর্যপূর্ণ। এটা আপনাকে মানুষ বানার জন্য এসছে, এটা আপনাকে সফলতা প্রদান করার জন্য এসছে। আল্লাহ তাআলা সে কথাই বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল ইযা দাআকুম লিমা ইউহয়িকুম। এই ঈমানদাররা, তোমরা আল্লাহর এবং আল্লাহর রাসূলের ডাকে সাড়া দাও, এটাই তোমাদেরকে প্রকৃত জীবন প্রদান করবে। জীবনের স্বাদ এখনো পান না, মর্ম এখনো উপলব্ধি করতে পারেন না, আপনি আল্লাহর কাছে আসেননি দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াটাই আপনার জন্য জাহান্নাম বানিয়ে দিয়েছেন। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে আল্লাহকে ভয় করে তার জন্য ডাবল জান্নাত আছে। এই জন্য ওলামায়ে কেরামের মধ্যে কেউ কেউ এটার অনুবাদ করেন ডাবল জান্নাত মানে হচ্ছে দুনিয়ায় একটা জান্নাত, আখিরাতে একটা জান্নাত। দুনিয়ার জীবনটাও আল্লাহ তাআলা তার জন্য জান্নাত বানিয়ে দেবেন। এই জন্য ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ওরা যখন আমাকে কারাগারে নিক্ষেপ করলো তখন আমি বললাম যাহিরুহা ফিহি আর রাহমা ওয়া বাতিনুহা বাতিনুহা ফীহি রাহমা ওয়া যাহিরুহা মিন কিবালিহিল আযাব, যে ওরা আমাকে কারাগারে নিক্ষেপ করেছে, অথচ ওরা বুঝতে পারে না এই কারাগারে আমার জন্য প্রশান্তি, কারণ আমার রবের সাথে একান্তে সময় কাটানোর আমি একটি সময় পেয়েছি। তখনই তিনি তার বিখ্যাত উক্তি করেছেন, যে ব্যক্তি দুনিয়ায় জান্নাত পায়নি ও আখিরাতে গিয়ে জান্নাত কখনো পাবে না। দুনিয়ার জান্নাত মানে কি জানেন? রাতের অন্ধকারে আল্লাহর জন্য দাঁড়িয়ে যাওয়া, সালাতে দাঁড়িয়ে যাওয়া, দুফোঁটা চোখের পানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ফেলতে পারা, এটা দুনিয়ার জান্নাত। ফেলেই দেখুন না, বৃষ্টির মতো বৃষ্টি আসলে যেমনি ভাবে চারিদিক সব স্নাত হয়ে যায়, চারিদিক যেমন সবুজ হয়ে যায়, সতেজ হয়ে যায়, আপনার চোখ থেকে যদি পানি পড়ে তেমনি ভাবে আপনার ইমানটি সতেজ হবে, আপনার চরিত্র সতেজ হবে, আপনার যত দুঃখ কষ্ট আছে সব দূর হয়ে যাবে। অন্য কারো কাছে কেঁদে বলার দরকার নাই, এগুলোকে আল্লাহর জন্য রিজার্ভ করে রাখুন। আল্লাহর সামনে এই চোখের পানি ফেলে আপনি যদি আল্লাহর কাছে আপনার কথাটি বলতে পারেন, আল্লাহর চোখের পানি আল্লাহর কাছে ফেলতে যতটুকু দেরি, তার আগেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রয়োজনগুলো এবং আপনার সমস্যাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাধান করে দেবেন, প্রয়োজনগুলো পূর্ণ করে দেবেন। সেজন্য আমি যে কথা বলতে চাই সম্মানিত ভাইরা, সম্মানিত বোনের, অন্য কোনো স্ট্যান্ডার্ড নয়, স্ট্যান্ডার্ড আল্লাহ যা দিয়েছেন, আল্লাহ রাসূল যা দিয়েছেন তার কাছে আসুন। আপনি সুখ খুঁজছেন তো, আপনি সমৃদ্ধি খুঁজছেন, আপনি খুঁজছেন যে সবাই আপনাকে সম্মান করুক, সমীহ করুক, তাহলে আল্লাহর কাছে আসুন। কারণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই কেবলমাত্র সবকিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ন্ত্রণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান তাহলে দিতে পারেন, আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চান তাহলে কেউ আপনাকে কোনো কিছুই দিতে পারবে না। আপনি ফেরাউনের দিকে তাকান না, আপনি হামানের দিকে তাকান না, আপনি কারুনের দিকে তাকান না, আপনি এদের দিকে তাকিয়ে দেখুন না তাদের অবস্থাটা কি, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে অপমানিত করেছেন, লাঞ্ছিত করেছেন। ইতিহাসের কালো অধ্যায়ে কালো কালিতে এখনো ওদের নাম কালিমা ভরা লেখা। এ পৃথিবীর কোনো মানুষ কখনোই দুঃসাহস দেখাবে না তাদেরকে তাদেরকে অনুসরণ করার, অথবা তাদের নামে নাম রাখার, অথবা তাদের আদর্শ অনুসরণ করছে, এই কথা পৃথিবীর কোনো মানুষ কোনোদিন বলবে না। এমনকি এই পৃথিবীর সবচেয়ে বড় ডাকাতও কোনোদিন বলবে না ফেরাউন আমার আদর্শ, অথবা কারুন আমার আদর্শ, অথবা হামান আমার আদর্শ, অথবা ফেরাউন অথবা অথবা নমরুদ অথবা আবু লাহাব আবু জাহাল আমার আদর্শ, পৃথিবীর কোনো মানুষ বলবে না। কারণ আল্লাহ তাআলা ওদেরকে এতটা ঘৃণিত করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে ঘৃণিত করেছেন, আর আখিরাতেও তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে আপনারা জানেনই। অন্যদিকে আপনারা দেখুন, এমন অনেক অজ্ঞাত ব্যক্তি আছে যাদেরকে আপনারা দেখেন না, কেবল তাদের নাম শুনেছেন, কিন্তু আপনার গোটা হৃদয় জুড়ে তাদের ভালোবাসা পূর্ণ। একটাই মাত্র কারণ, কারণ হচ্ছে এরা আল্লাহকে ভালোবেসেছে। এই জন্য আল্লাহ তাআলা অন্যদের অন্তরে, সকলের অন্তরে এদের ভালোবাসাকে তৈরি করে দিয়েছেন। সম্মানিত ভাইরা, এই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে বোঝার জন্য আপনাদের জ্ঞান অর্জন করা দরকার, আপনাদের পড়াশোনা করা দরকার, আপনাদের এই এই জায়গায় আপনাদের সময়টাকে ইনভেস্ট করা দরকার। Invest your time for Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা will multiply your rewards. আল্লাহর জন্য সময়টাকে ব্যয় করুন। মনে করবেন না যে এই আল্লাহর জন্য সময় ব্যয় করা মানে হচ্ছে অন্য কাজে ব্যয় করা। সালাতে আসলে আপনার তাড়াহুড়া, কোরআন তেলাওয়াত করতে গেলে তাড়াহুড়া, আপনার ইসলামী বই পড়তে গেলে তাড়াহুড়া, ওলামে কেরামের কথা শুনতে গেলে তাড়াহুড়া, কিন্তু অন্য জায়গায় আপনার কোনো তাড়াহুড়া নাই। আপনি সেগুলো দেখে এখন তো ফ্লাড, বন্যা, অমুক দেশের সাথে তমক দেশ বিজয়ী হয়েছে, মনে হচ্ছে যেন আরেকটা স্বাধীনতার যুদ্ধ হয়েছে। অবস্থাটা এইরকম। এগুলো মুসলমান পোলা পায়নি, এগুলো করে মুসলিম ছেলেরা এবং মেয়েরাই করে। মনে হচ্ছে যেন ওদের জন্য ঈদের দিন, মনে হচ্ছে যেন এটাই তাদের জীবনের সবচেয়ে বড় সবচেয়ে বড় আনন্দের সংবাদ। এগুলো নিয়ে তারা মেতে থাকে, রাতের পর রাত যায়, দিনের পর দিন যায়। আমি জানি মুসলমানের সন্তানরা এগুলো কখনো করতে পারে না, কেবলমাত্র ইসলামকে ভুলে যাওয়ার কারণে এটা হয়েছে। এবং আপনারা যেভাবে ইসলামকে ভুলে গিয়েছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আপনাদের মাধ্যমে ইসলামকে বিজয়ী করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্মান আপনাদেরকে প্রদান করবেন না। এটা একটা মর্যাদা, এই মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে দেন না। এই মর্যাদার অধিকারী হতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে হয়, আল্লাহর জন্য কাজ করতে হয়। টাইমটাকে আল্লাহর জন্য ইনভেস্ট করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সালাতে, কিয়ামে, সিয়ামে এবং কোরআন তেলাওয়াতে, আল্লাহর জিকিরে সময় ব্যয় করে দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্য সময়গুলোর মধ্যে কি পরিমাণ বরকত প্রদান করেন। মসজিদে আসেন, মসজিদ থেকে দ্রুত বের হবেন না। আমাদের পলিসি হচ্ছে, ইসলাম আমাদেরকে বলে দিয়েছে আল্লাহর ইবাদতগুলো দ্রুত শুরু করা, কিন্তু আস্তে আস্তে শেষ করা। আর আমরা আল্লাহর ইবাদতগুলো শুরু করি অনেক দেরিতে এবং শেষ করি প্রচন্ড দ্রুত। আমাদের মধ্যে নেফাকির ক্যারেক্টার হওয়ার কারণে এই গোটা পৃথিবীতে টু হান্ড্রেড টু হান্ড্রেড আপনার ক্রোড় মুসলিম থাকার পরও, টু বিলিয়ন মুসলিম থাকার পরেও সর্বত্র আপনার মার খান, বুঝেন না? মার খাওয়া তো মুসলমানের কাজ না। এই যেগুলো মার খাচ্ছে এগুলো হয় মুনাফিক অথবা এগুলো কাফের অথবা মুশরিকে পরিণত হয়ে গেছে, এগুলোর মধ্যে ঈমান নাই। অন্যথায় তাদেরকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম মার দেওয়ার কথা না। আপনি যুগ যুগ ধরে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে তাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন অনুসারে যারা চলেছে, কিছুক্ষণ যদিও তারা নির্যাতিত নিপীড়িত হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন তোমরাই হবে বিজয়ী এবং তোমাদের জন্য বিজয় অপেক্ষা করছে। তাই তো অপেক্ষা করছে, কিন্তু আপনারা তো যুগের পর যুগ মাইর খেয়ে যাচ্ছেন। আপনারা মাইর খাবেন, আরো মাইর খাবেন, আরো মাইর খাওয়ার জন্য প্রস্তুত থাকুন। যদি না আপনারা যদি না আল্লাহ সুবহানাহু ওয়ার কাছে আপনারা ফিরে আসেন। এই জন্য সম্মানিত ভাইরা, আল্লাহর কাছে ফিরে আসুন, আল্লাহর দ্বীনের জন্য সময় ব্যয় করুন, কিতাব আল্লাহর কিতাব পড়ার জন্য, আল্লাহর কোরআন পড়ার জন্য, আল্লাহর শরিয়াকে বোঝার জন্য, রাসূলের সুন্নাহকে বোঝার জন্য সময় ব্যয় করুন। একবার ভাবুন, যদি আল্লাহর রাসূলের সামনে আপনি দাঁড়িয়ে যান, এই মুহূর্তে যদি আপনি দাঁড়ান, তাহলে আল্লাহর রাসূলকে কি আপনি সন্তুষ্ট করতে পারবেন? রাসূলকে কি আপনি বলতে পারবেন আমি আপনার উম্মার একজন সদস্য? এই চেহারা নিয়ে, এই চরিত্র নিয়ে, এই সম্পদ নিয়ে, এই ক্ষমতা নিয়ে, এই প্রতিপত্তি নিয়ে, এই ফ্যামিলি নিয়ে, এই সন্তানদেরকে নিয়ে, এই অবয়ব নিয়ে, এই চাকরি বাকরি নিয়ে, এই সম্পদ নিয়ে, এই সামাজিকতা নিয়ে, কোনোটা নিয়ে কি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন? যদি দাঁড়াতে না পারেন তাহলে time is not yet up, এখনো সময় শেষ হয়ে যায়নি। এখনো আপনাদের নিজেদেরকে পরিবর্তনের জন্য অঙ্গীকার গ্রহণ করুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার দ্বীনের পথে ফিরে আসার তৌফিক দান করুন। আকুল কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফা আমিনু মাকরাল্লাহ ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন। একদল লোক তারা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এত এত অপরাধ করছে, তারপরও এখনই শাস্তি প্রদান করেন না। তারা মনে করছে এগুলো বুঝি আল্লাহর পক্ষ থেকে তাদের কাজের অ্যাপ্রুভাল, এগুলো বুঝি আল্লাহর পক্ষ থেকে তাদের কাজের অ্যাপ্রুভাল যে তোমার কাজে আমি সন্তুষ্ট, অতএব তুমি এগুলো করে যেতেই পারো। না, আল্লাহ তাআলা বলেছেন সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আমি ওর রশিটা একটু ঢিলা করে দিয়েছি, ওর জন্য আমি কাজটাকে একটু লম্বা করে দিয়েছি, কিন্তু যখন আমি ওর রশি ধরে টানবো তখন আর ওকে কেউ বাঁচাতে পারবে না। যেমনি ভাবে ফেরাউনকে আমি লোহিত সাগরে নিমজ্জিত করেছি, কারুনকে যেমনি ভাবে সম্পদ সহ আমি উল্টে দিয়েছি, হামানকে যেমনি ভাবে তার প্রাসাদ সহ আমি ধ্বংস করে দিয়েছিলাম, আমি যেমনি ভাবে আবু লাহাবকে পচিয়ে গলিয়ে হত্যা করেছি, আবু লাহাবকে যেমনি ভাবে পচিয়ে গলিয়ে আমি শেষ করে দিয়েছি, এইরকম তোমার অবস্থা হবে। তুমি ভাবার, তুমি নিরুদ্বেগ হওয়ার কোনো কারণ নাই, তোমার বরং উৎকণ্ঠা থাকা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে অনেক দিয়ে থাকেন তাহলে ভয় করুন প্রিয় ভাইরা, ভয় করুন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তামাত্তাউ, তোমরা খাও। কাফেরদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কাফেররা হবে আল্লাযীনা কাফারু, যে সকল কাফেররা ইয়াতামাত্তাউনা ওয়া ইয়াকুলুনা কামা ইয়াকুলুন আনআম ওয়ান নারু মাসওয়াল লাহুম, তারা ভোগ করে যেমনি ভাবে গরু ছাগলগুলো খায়, ওরা ভোগ করে, ওরা সুযোগ, ওরা বিভিন্ন ধরনের আমোদ প্রমোদে ওরা ব্যস্ত থাকে, যেমনি ভাবে গরু ছাগলগুলো থাকে। গরু ছাগলের জীবনে আমি তোমার জীবনকে পরিণত করেছি। অতএব অনেক কিছু পেয়েছেন এটা মনে করা, আপনি অনেক বিগ পজিশনে চাকরি করেন মনে করার কোনো কারণ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্মান অনেক বেশি আল্লাহর কাছে, এই জন্য আল্লাহ তাআলা এরকম দিয়েছেন। আল্লাহ আপনার ঢিল, আপনার রশিটাকে ঢিল দিয়ে দিয়েছেন কিনা একবার ভাবুন। চোখে আপনি আপনার নিজকে আয়নার সামনে দাঁড় করান, রাতের অন্ধকারে একটু আপনার নিজকে একটু ভাবুন, আপনার নিজকে মূল্যায়ন করুন, চিন্তা করুন, আপনার নিজকে তাআহুদ তাআহাদ ঈমানাক, আপনার ঈমানকে পরীক্ষা করে দেখুন সত্যিকার অর্থে কি কাফের মুশরিকদেরকে যেমনি ভাবে আল্লাহ দিয়েছে এরকম আপনাকে দিয়ে দিলেন নাকি? যে কাফেরদেরকে যেমনি ভাবে দুনিয়া সব দিয়ে দিল, যে ওয়ালাইসা লাহুম ফিল আখিরাতি মিন খালাক, যে আখিরাতে তাদের জন্য কোনো অংশই নাই, দুনিয়া তাকে যা দেয়া দিয়ে দিয়েছি, আপনি কি দুনিয়া সব পেয়ে যাচ্ছেন নাকি? আখিরাতের জন্য কোনো কিছুই নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজন্য সম্পদ দেখলে তিনি কেঁদে দিতেন। আল্লাহ কি তাহলে দুনিয়া সব দিয়ে দিচ্ছেন নাকি আমাদেরকে? আল্লাহকে সব দিয়ে নিয়ে দুনিয়া দিয়ে দিচ্ছেন নাকি? প্রিয় ভাইরা, আখিরাতের জন্য কি রাখছেন? ওটা তো অনন্ত জীবন, সেখান থেকে তো আর ফিরে আসার কোনো সুযোগ নাই। সেখানকার জন্য কিছু রেখে দেন, কিছু রেখে দেন। এখনই টাইম, এই যে সময় আছে, এই সময়টা আল্লাহ সুবহানাহু জন্য কমপক্ষে দিনের তিন ভাগের এক ভাগ সময় আল্লাহকে দেন, যিনি আপনাকে সময় দিয়েছেন।
আপনি দেখবেন বাকি দুই ভাগে আপনি এত পরিমাণ কাজ করতে পারবেন, হাজার লোক এত পরিমাণ কাজ করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই বারাকা প্রদান করেন যারা আল্লাহকে দেয়। আল্লাহ সুবহানাহু আওয়াদাল্লাহু বিমা হুয়া আওয়াদাহুল্লাহু বিমা হুয়া খায়রুম মিন, আল্লাহ তাআলাকে তাকে তাই প্রদান করেন। আল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, আপনি আল্লাহকে যা দেবেন আল্লাহ আপনাকে তাই প্রদান করবে, অনেক মাল্টিপ্লাইড ওয়েতে, অনেক অনেক বহু গুণে। এই জন্য যুবকরা আল্লাহর জন্য সময়টাকে ব্যয় করুন, কিছু সময় আল্লাহকে ব্যয় করুন। এই দুনিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যা প্রয়োজন তাই আল্লাহ তাআলা আপনাকে প্রদান করবেন। আপনি সম্মান চান, আপনি চান যে লোকেরা আপনাকে চেনুক, আল্লাহ সুবহানাহু কাছে আগে পরিচিত হন। শয়তানের কাছে পরিচিত হলে কোনো লাভ নাই, আল্লাহর কাছে পরিচিত হতে হবে। এই পৃথিবীর কত নর্দমার কীটগুলো আছে, এগুলো মানুষের কাছে অনেক পরিচিত, কিন্তু আল্লাহ সুবহানাহু কাছে পরিচিত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনকে আরো সাজাচ্ছেন অথবা আগুনকে আরো শানিত করছেন এই সকল ব্যক্তিদের জন্য। আপনি কি জাহান্নামে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করছেন, নাকি জান্নাতের দিকে এগিয়ে যাওয়ার জন্য? জান্নাতের দিকে এগিয়ে যান, প্রত্যেকটা কাজ যেন আপনাকে এবং আমাকে জান্নাতের দিকে এগিয়ে নিয়ে যায়, সেই তৌফিক আল্লাহ তার কাছে প্রত্যাশা করুন। হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার দ্বীনের পথে অবিচল রাখো আল্লাহ। আল্লাহুম্মা সাব্বিত কুলুবানা আলা তাআতিক, আল্লাহুম্মা ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আন আলা দীনিক, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা তাআতিক। হে আল্লাহ, হে অন্তরকে পরিবর্তনকারী, আমাদের অন্তরগুলোকে আপনার দ্বীনের উপর আপনি দায়েম এবং কায়েম রাখুন, সাবেত রাখুন আল্লাহ। আমাদের গুনাহগুলো মাফ করে দিন, আমাদের অপরাধগুলো ক্ষমা করে দিন, আপনার দ্বীন বোঝার তৌফিক দান করুন, আপনার রাসূলের সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করুন। আমাদের দেশের উপর আপনি রহমত নাজিল করুন আল্লাহ। আল্লাহ আমাদের দেশের উপর বরকত নাজিল করুন আল্লাহ। আমাদের সকল চক্রান্ত ষড়যন্ত্র থেকে আমাদেরকে রক্ষা করুন আল্লাহ। আল্লাহ আমাদের এখানে যারা দ্বীন প্র্যাকটিস করে তাদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ যারা দেশ পরিচালনা করে তাদের অন্তরে আপনি দ্বীনের ভালোবাসা তৈরি করে দিন আল্লাহ। তারা যেন দ্বীন অনুসারে এই দেশকে তারা পরিচালনা করে, যেখানে নব্বই ভাগ মানুষ মুসলমান আল্লাহ, তাদের অন্তরে দ্বীনের ভালোবাসা তৈরি করে দিন। যারাই যখন এই দেশকে পরিচালনা করবে তাদেরকে আপনি ইসলামের পক্ষের শক্তি হিসেবে কবুল করেন আল্লাহ। আল্লাহ তাদের ট্রান্সফরমেশন আপনি ইসলামের জন্য করে দিন আল্লাহ। আল্লাহ তারা ইসলাম যেন এখানে প্রতিষ্ঠা করে সেই কাজ যেন তারা করে সেই তৌফিক তাদেরকে দান করুন আল্লাহ। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। দাঁড়িয়ে কাতারগুলো সোজা করে নিন।